নরসিংদীতে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত। নরসিংদী প্রতিনিধি। আজ ১৩ই সেপ্টেম্বর শিবপুর উপজেলা দুলালপুর ইউনিয়নের ৪ নং ওয়ার্ডে বিএনপি অঙ্গসংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হল বৃক্ষরোপণ কর্মসূচি। এই কর্মসূচি আয়োজন করা হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের অংশ হিসেবে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নরসিংদী -৩ আসনের গণমানুষের নেতা, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আকরামুল হাসান মিন্টু। তার সাথে উপস্থিত ছিলেন খোরশেদ মোল্লা, এম.আর. খান রাজীব, আনোয়ার হোসেন আফরাদ, শেখ জাকারিয়া, সজীব ফকির, সজীব খান, সাজিম খান, দেলোয়ার মোল্লা, ইসমাইল হোসেন সহ স্থানীয় নেতৃবৃন্দ। বৃক্ষরোপণের পর ক্রীড়ামোদী তরুণদের হাতে তুলে দেওয়া হয় ফুটবল। অনুষ্ঠান প্রাঙ্গণে তখন মুখরিত হয়ে ওঠে স্লোগান, ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল। সবুজ গাছের মতোই খেলাধুলার প্রাণশক্তি আগামী প্রজন্মকে করবে শক্তিশালী, ঐক্যবদ্ধ ও আলোকিত।